নমস্কার, আমি দেবজ্যোতি, আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আঠেরোটি লোকসভা কেন্দ্রের নির্বাচন সম্পন্ন হয়েছে। কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বাচন কিন্তু নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে বলে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। কিন্তু যত গণ্ডগোল সেদিন হলো একমাত্র বর্ধমান দুর্গাপুরে, তার কেন্দ্রবিন্দুতে ছিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। যে দিলীপ ঘোষ এই কেন্দ্রে লড়াই করতেই চাইছিলেন না, কারণ তিনি মেদিনীপুর আসনটিকে গত পাঁচ বছর ধরে লালন পালন করে সেখানে সংগঠন তৈরি করেছেন। কিন্তু রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বকে ভুল বুঝিয়ে তাকে অপেক্ষাকৃত কঠিন আসনে পাঠিয়ে দেওয়া হলো। কিন্তু দিলীপ ঘোষ দলের অনুগত সৈনিক, তিনি লড়াই করতে নামলেন, নির্বাচনী প্রচার করলেন, কখনো ব্যাট হাতে, কখনো ফুটবল নিয়ে মাঠে নেমে পড়লেন। কিন্তু নির্বাচনের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুরের লোক যে লোকসভা রয়েছে সমস্ত বিধানসভাগুলো তিনি দৌড়ে বেড়ালেন এবং তিনি যেটা জানালেন যে দলের যে স্থানীয় নেতৃত্ব তাকে তারা মিসলিড করেছেন, মিসলিড করেছেন বলেই মন্তেশ্বর এবং কালনার ঘটনা ঘটেছে। মন্তেশ্বরে তিনি স্থানীয় গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েন, কারণ স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ ছিল নিরীহ জনতার ওপর লাঠিচার্জ করেছেন দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীরা। তাতেই তারা তার গাড়ির সামনে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তা নিয়ে একজন আহত হয়েছিলেন, তাকে দেখতে হাসপাতালে কীর্তি আজাদ গেছিলেন। এ পর্যন্ত ঠিক ছিল। তারপরে তিনি যখন কালনা গেটে যান, সেখানেও আবার তিনি বিক্ষোভের মুখে পড়েছিলেন। সেখানে তার যে কনভয় ছিল সেই কনভয়ের গাড়িগুলি ভাঙচুর করা হয়েছিল। অপেক্ষাকৃত কঠিন সিট, কারণ গতবারে এই লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী নামমাত্র ব্যবধানে জিতেছিলেন। সেই সেইরকম একটি আসনে তাকে লড়াই করতে পাঠানো হলো। অনুগত সৈনিক হিসেবে তিনি লড়াই করলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি দৌড়ে বেড়ালেন। তার কারণ হিসেবে তিনি কিন্তু চিহ্নিত করেছেন, নির্বাচনের পরের দিনেই তিনি বলেছেন স্থানীয় নেতৃত্বের মিসলিড করার কারণেই দুটি ঘটনা ঘটেছে। অর্থাৎ মন্তেশ্বর এবং কালনায় যে ঘটনা ঘটেছে তার পিছনে স্থানীয় নেতৃত্বকে তিনি দাবি দায়ী করেছেন। অন্যদিকে দিলীপ ঘোষ বলেছেন বেশ কিছু ফাঁকিবাজ নেতা যেভাবে দলকে পরিচালনা করেছেন তার জন্য এই ঘটনা ঘটেছে। অন্যদিকে আরও একজনের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন, শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ একজন বিধায়ক লক্ষণ ঘড়ুই, তিনি দুর্গাপুর পশ্চিম আসন থেকে দু হাজার একুশের নির্বাচনে জয়লাভ করেছিলেন। তার উপর অত্যন্ত ক্ষুব্ধ, তাকে কয়েকবার তিরস্কারও করেছেন এই দিলীপ ঘোষ। কিন্তু নির্বাচনের দিন যেভাবে তাকে বিভিন্ন জায়গায় ছোটানো হয়েছে, তিনি বলেছেন যে ছোটার কোনো প্রয়োজন ছিল না, নির্বাচন নির্বিঘ্নে হচ্ছিল। অর্থাৎ তিনি যে সারাদিন ঘুরে বেড়ালেন, তৃণমূল কর্মী সমর্থকরা তাকে বিক্ষোভ দেখালেন, তার বাড়ির সামনে বিক্ষোভ হলো, দুটি জায়গাতে তাকে নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হলো। তৃণমূল কংগ্রেস দিলীপ ঘোষের দোষ দিলেন। দিলীপ ঘোষ বললেন যে দলের নেতৃত্ব তাকে যেভাবে পরিচালনা করেছেন তার জন্য এই ঘটনা ঘটেছে। তবে এত কিছুর পরেও দিলীপ ঘোষ কি বলেছেন আমি আপনাদের সেই তথ্যটুকু জানানোর জন্য দিলীপ ঘোষ নির্বাচনের পরের দিন যে প্রতিক্রিয়া দিয়েছেন সেটা আপনাদের শোনাবো।
হতাশার কথা বললেন, কালকে সারাদিন ঘোরার পর আপনার জেলা অফিসে গিয়ে আপনিও কিছুটা হতাশার বলুন বা ক্ষোভ বলুন, আপনার সভাপতির উদ্দেশ্যে বলেছেন যে কোথাও তো কোনো কর্মকর্তা ছিল না, সবটাই কি আমি করব?
আমার খালি প্রেসিডেন্ট নয়, সবার জন্য, টাউনে বিশেষ করে কর্মীরা ফোন করছে এই হয়েছে তাই হয়েছে, আর মাঠে কাউকে দেখতে পাইনি। আমি কোথায় ছিলে তোমরা? আমি গিয়ে বুথে দেখছি কিছুই না, সব ঠিক চলছে, আর তোমার বাড়ি থেকে মেসেজ করছো। কিছু লোক আছে ফাঁকিবাজ, এরকম স্পটে না থেকে এই ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করেছে। কিন্তু গ্রামের সব কার্যকর্তারা একদম মাটি কামড়ে পড়েছিল। শহরের বাইরে গেলে ঝান্ডা পোস্টার বিজেপি ছিল শুধু, আর কিছু না।
ভোটের পর কি জেলা সভাপতি বদল হচ্ছে?
কী বদল হবে এটা আমার দেখার কাজ নয়, এটা সংগঠন দেখে।
আপনারা এই এক দেড় মাস ধরে আপনি মাটি এখানে মাটিতে পড়ে আছেন, তবুও সব জায়গায় এজেন্ট দিতে পারলো না, শহরে বা শহরের বাইরে থেকে।
টিএমসি বা সিপিএম বা কোনো পার্টির কি সব জায়গায় এজেন্ট ছিল?
হান্ড্রেড পার্সেন্ট ছিল।
কোথায় ছিল? আপনি গিয়ে দেখুন, টিএমসিরা মারামারি করে নিজেরা এজেন্ট দিতে পারেনি, আমরা দিতে পারিনি, আমরা জানতাম, কিন্তু ম্যাক্সিমাম দিয়েছি। একদম সম্পূর্ণ বুথ মুসলমান, সেখানে কেউ বসতে রাজি হয়নি, কারণ তারপরে তাকেও মারতে মারবে। বাকি সব জায়গায় ছিল, কিন্তু ভোট সব জায়গায় হয়েছে।
ঠিক আছে।
কালকে কি তৃণমূলে কোনো ট্যাকটিস ছিল যে আপনাকে দু তিনটে বিধানসভায় আটকে রাখা, তার জন্য আপনি সাতটা বিধানসভা ঘুরতেও পারলেন না?
ওরা কি আটকাবে? উপর দিয়ে হেঁটে গেলাম তো আমি, আমি ঘোরার দরকারই ছিল না আমার। এরা ভুল করে নিয়ে গেছে, ওখানে না গেলেই আমার ভোট বেশি হতো। ওই বুথটা শেষে যেটা গন্ডগোল হলো না, ওরা নিজেরাই জানে না বুথটা কোথায় কী প্রবলেম।
হুম।
আমি জানলে তো যেতামই না। ডিস্টার্ব হলে আমাদের ভোট ডিস্টার্ব ডিস্টার্ব হয়, এরা রাজনীতি বোঝে না। ভোট ঠিক আছে, যেটা আমি চাইছিলাম সেটা ওদেরকে আমি ডিস্টার্ব করেছি, ভোট পাবলিক দিয়ে দিয়েছি।
দুর্গাপুর নিয়ে কি বলবেন?
পিসফুল সব জায়গায়।
আপনারা শুনলেন দিলীপ ঘোষ নিজের মুখে কি কথাগুলো বলেছেন। এই যে বক্তব্যগুলো আমি এতক্ষণ ধরে রাখলাম সেগুলো কিন্তু একটিও আমার কথা নয়, কিন্তু যেহেতু আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরতে হবে, তাই ছোট্ট আকারে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ আরও বিস্ফোরক কিছু মন্তব্য দিলীপ ঘোষ করেছেন, সেগুলো আমরা হয়তো আগামী পর্বে আপনাদের সামনে উপস্থিত করব। এত কিছুর পরেও কিন্তু দিলীপ ঘোষ বলছেন তিনি জয়লাভ করবেন। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং কীর্তি আজাদ বলছেন এই ম্যাচে কিন্তু দিলীপ ঘোষ পরাজিত হয়েছেন, কারণ তিনি প্রায় লক্ষাধিক ভোটে পরাজিত হবেন। তবে দিলীপ ঘোষ যেমন দাবি করছেন তিনি জিতবেন, কীর্তি আজাদ বলছেন তিনি জিতবেন, বাম কংগ্রেস জোটের প্রার্থীও বলছেন তারাও আশাবাদী। কিন্তু শেষ হাসি কে হাসবে তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে কিন্তু চৌঠা জুন পর্যন্ত। তবে দিলীপ ঘোষ যদি পরাজিত হন তাহলে কিন্তু আগামী দিনে অন্য দিলীপ ঘোষকে দেখতে পাওয়া যাবে বলে দিলীপ ঘোষ তার ইতিমধ্যেই ঘনিষ্ঠ মহলে বলতে শুরু করেছেন। কারণ যেভাবে রাজনৈতিক তার উত্থান, তার সভাপতিত্বে আঠেরোটি লোকসভা আসন, সত্তরের ওপর বিধানসভা আসন তিনি পেয়েছেন, তারপর তাকে সেই সিট ছাড়তে হয়েছে। এবং মেদিনীপুরের মতো উর্বর জমি, যেখানে প্রতিদিন তিনি তার যাতায়াত ছিল, একমাত্র লোকসভা অধিবেশন ছাড়া তিনি সবসময় মেদিনীপুরে যাতায়াত করতেন, সেই আসন তাকে ছাড়তে হয়েছে। তিনি কিন্তু ছাড়ার পাত্র নয়। তিনি মেদিনীপুর আসন ছেড়েছেন, কিন্তু যার যারা এর পিছনে ষড়যন্ত্র করেছেন এবং তাকে এই আসন থেকে সরিয়েছেন তাদের কিন্তু উপযুক্ত জবাব দেবেন দিলীপ ঘোষ, কারণ এটাই দিলীপ ঘোষের রাজনীতি। নমস্কার। যদি আমার এই পর্বটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং একটি লাইক দিয়ে আমাকে আগামী পর্বের জন্য শুভেচ্ছা জানাবেন।